অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইভ অনুষ্ঠানে হাজির হননি অবশ্যই হাজির হয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, কোনো টেকনিক্যাল সমস্যার কারণে লাইনটি কেটে যাচ্ছিল। সঠিক রূপে সুন্দরভাবে টেকনিক্যাল সমস্যাগুলোর সমাধান করে এসে হাজির হয়েছি। কাজেই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় ডায়াবেটিস। আপনি কি অনেক লম্বা সময় ধরে বসে কর্মরত অবস্থায় কাজ করে থাকেন? এতে করে কর্মচাঞ্চলতায় থাকলে আপনার কি কাজের পরিশ্রমের কারণে হাতে পায়ে তীব্র ব্যথা অনুভূত হয়? কিংবা 30 মিনিট কিংবা তার কম সময় হাঁটলেই কি পা এবং হাত প্রচণ্ড ব্যথা করে, অসহ্যনীয়? আপনি কি হাঁটতে অক্ষম হন? হাত পায়ে চাবানোর কারণে হাতে পায়ের গিরাগাড়ি কি ফুলে ওঠে? হ্যাঁ বন্ধুরা, এরকম সমস্যা দূর করার জন্যই কিন্তু আপনাকে সচেষ্ট এবং সচেতন হতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আলোচনা পর্ব অনুষ্ঠান চলছে। আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় নিয়ে একটি বিষয় তুলে ধরছি, সেটি হচ্ছে ডায়াবেটিসের লক্ষণ। গলা শুকিয়ে আসা, প্রচণ্ড পরিমাণে গলা শুকিয়ে কাঠ হয়ে আসতে চাবে, বারবার প্রস্রাব, ঘন ঘন প্রস্রাব অনুভূত হবে, মুখ চোখ শুকিয়ে যেতে পারে, হঠাৎ করে ওজন বেড়ে যাওয়ার লক্ষণ হতে পারে। ওকে, thank you Helal ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ থেকে দেশান্তরে যারা অলরেডি সংযুক্ত হয়ে আছেন সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে, নাদিয়া আক্তার রূপা লিখেছে, ডাক্তার সাহেব আমার একটা সমস্যা আছে, বলে ফেলুন, অবশ্যই সেটি শালীন ভাষায়, সাবলীল এবং শালীন ভাষায় প্রশ্ন। আমাদের প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের প্রশ্নগুলো করতে পারেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সংযুক্ত আছেন সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে। সামান্য কিছুক্ষণ টেকনিক্যাল সমস্যার কারণে কিন্তু একটু বিঘ্নিত হচ্ছিল সম্প্রচারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। খাইলে খিদে লাগে না, ঘুম আসলে চোখে দেখি না। নাদিয়া আক্তার রূপা, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি চরণ লেখার জন্য। আমার মনে হচ্ছে আপনি সাহিত্যের স্টুডেন্ট, এজন্য সুন্দরভাবে কিছু সাহিত্যিকের মতো লেখা লিখেছেন। আপনার হাতের লিখনির ভিতরে জাদু আছে। অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর সুন্দর কবিতা শোনানোর জন্য।
সময়ের স্বাস্থ্য কথা কিন্তু একটি স্বাস্থ্য বিষয়ক সরাসরি অনুষ্ঠান সংযুক্ত হয়, তাই যাদের স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো আছে সেই সম্পর্কে লাইভ অনুষ্ঠানে লিখতে পারেন আপনিও। সেজন্য কি করতে হবে, প্রথমে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেল বক্সে ঢুকে আপনিও যে কোনো সমস্যার সম্বলিত বিষয়গুলো নিয়ে যে ভিডিওগুলো আছে সেখান থেকে আপনিও দেখে নিতে পারেন আর সমস্যাগুলোর সমাধান করে নিতে পারেন। যারা সময়ের স্বাস্থ্য কথা নতুন সদস্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সরাসরি অনুষ্ঠানটি সংযুক্ত হয়েছেন যারা তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতিটি প্রশ্ন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি চাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। হেলাল ফিটনেস, রূপা সিস্টার মজার মানুষ, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, উনি আসলে অনেক ভালো মানুষ মনে হচ্ছে। IYI time বাড়ানোর উপায় জানতে চাই। হ্যাঁ, বাড়ানোর উপায় সম্পর্কে স্টামিনা এবং পুরুষদের হ্যাঁ কি করে একটু শরীরটি সঠিকভাবে টাইমিং বাড়ানো যায় সে বিষয়ে নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আমি আশা করি আপনি দেখলে উপকৃত হবেন। ধন্যবাদ যারা সময়ের স্বাস্থ্যকথার সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে ফলো করে যাচ্ছেন, প্রতিদিন নিয়মিত অনুষ্ঠানে এসে থাকেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান পর্বের মূল আলোচ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। ডায়াবেটিস আসলে কেন হয় সে বিষয় নিয়ে তুলে ধরছি আপনাদের সামনে। যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডায়াবেটিস এমন একটি রোগ, হ্যাঁ এটি কিন্তু ডায়াবেটিসের প্রধান কারণগুলো তৈরি ডায়াবেটিসে হয়, এর প্রধান কারণ হচ্ছে আমাদের নিয়মিত খাদ্যাভ্যাস, আমাদের নিয়মিত শরীর চর্চার অভাব, আমাদের নিয়মিত কর্মচাঞ্চল্য দিনের সময়ে সঠিক রূপে কায়িক পরিশ্রম না থাকা। যেমন বসে থেকে অনেকে ল্যাপটপ চেপে অফিসে কাজ করতে হয়, তাদের কিন্তু কায়িক পরিশ্রমটা কম হয়। হ্যাঁ, এরকম বিভিন্ন প্রকার অভ্যাসজনিত রোগ থেকেই কিন্তু, এই অভ্যাসজনিত কারণ থেকেই কিন্তু ডায়াবেটিসের সাধারণত উৎপত্তি। আজকের পর্বের মূল আলোচ্য বিষয় ডায়াবেটিস। ডায়াবেটিস হলে যে সমস্ত লক্ষণগুলো দেখা যায় সে সম্পর্কে একটু বলবো। যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সরাসরি একটি স্বাস্থ্য বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান শুরু হয়ে গেছে সময়ের স্বাস্থ্য কথায়। ডায়াবেটিসের সাধারণ লক্ষণ, যারা প্রতিনিয়ত লম্বা সময় ধরে বসে বসে কাজ করে থাকেন, আমি যেভাবে বসে আছি এই মুহূর্তে এরকম অফিসে যারা লম্বা সময় ধরে কাজ করে থাকেন তাদের কিন্তু কায়িক পরিশ্রম কম হয় এবং শারীরিক ব্যায়াম কম হওয়ার কারণে বিভিন্ন প্রকার রোগ এসে যেতে পারে। ডায়াবেটিস এমন একটি রোগ, এটি কিন্তু সব ধরনের রোগের মা হিসাবে বলা হয়। এর মানে হচ্ছে যে কোনো রোগ ডায়াবেটিস থেকে তৈরি হয়ে যেতে পারে। রোগের ব্যাপক পরিমাণে সমস্যা বেড়ে যেতে পারে, যেমন হার্টের রোগ, প্রেশার জনিত রোগ, কিংবা হাতে পায়ে কাটলে ঘা শুকাতে না চাওয়া, এরকম বিভিন্ন প্রকার জটিলতা এসে যেতে পারে। ভিডিওটা খুঁজে পেলাম না, আপনি দেখেন <clears throat> ভিডিওটি সময়ের স্বাস্থ্যকথার চ্যানেল বক্সে ঢুকে দেখতে পাবেন। হ্যাঁ, পুরুষদের হরমোন বাড়ানোর ঔষধ এ সম্পর্কে একটি তথ্য দেওয়া আছে, সেই ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবেন। IYI আপনাকে বলছি। চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন। ডায়াবেটিস সম্পর্কে আলোচনা হচ্ছিল। রাতে তীব্র গলা শুকিয়ে আসা আর ঘন ঘন প্রস্রাবের কারণে বিছানা থেকে উঠে বারবার প্রস্রাব করতে যাওয়ার অভ্যাসটি যাদের আছে তারা অবশ্যই একটু ভেবে দেখবেন। আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। যদি পূর্ববর্তী সময়ে 30 মিনিট কাজ করলে কিংবা কোনো কাজে যদি আপনি কাজ করার সময়ে লক্ষ্য করবেন হাতে পায়ে ব্যথা আছে কিনা। যদি হাতে পায়ে ব্যথা হয় তবে আপনাকে একটু ভেবে দেখতে হবে আপনার সমস্যাটি শুরু হলো কিনা। হাতে পায়ে ব্যথা অনুভূত হওয়া, সামান্য কিছু সময় পরিশ্রম করলেই হাঁপিয়ে ওঠা, কিংবা আপনি যদি রাত্রে ঘুমাতে চেষ্টা করেন সঠিকভাবে ঘুম না হওয়া, বারবার প্রস্রাবের চাপ আসা, গলা শুকিয়ে আসা, ত্বকে চুলকানি ভাব তৈরি হওয়া, এরকম বহুল সমস্যাগুলো এসে হাজির হতে পারে। ডায়াবেটিসের এগুলো প্রাথমিক লক্ষণ হয়ে যেতে পারে। এছাড়াও চোখ দিয়ে তাকালে কোনো কিছু দেখার সময় ঘোলাটে ভাব দেখা, এগুলো অনেক লক্ষণই দেখা দিতে পারে। এ সমস্ত লক্ষণগুলোর আরও কিছু ইতিহাস থাকতে পারে। সেগুলোর ইতিহাস হচ্ছে আপনি লম্বা সময় বসে কাজ করেন, আপনার পরিশ্রম কম হচ্ছে, আপনার ওজন বেড়ে যাচ্ছে হঠাৎ করে তীব্র পরিমাণে, কিংবা আপনার ওজনটি হঠাৎ করে কমে যাচ্ছে, এরকম বহুল সমস্যা লক্ষণগুলো থেকে আপনি অনেকটা ধারণা পেয়ে যেতে পারেন। এরকম অনেকগুলো লক্ষণ বলেছি। এই সমস্ত লক্ষণগুলো যদি আপনার দেখা যায় তাহলে আপনাকে অবশ্যই একটু ডায়াবেটিস পরীক্ষা নিরীক্ষা করতে হবে। সেজন্য আপনি আপনার নিকটস্থ কোনো চিকিৎসা সেবা কেন্দ্রে গিয়ে সরাসরি ডায়াবেটিসটি পরীক্ষা করতে পারেন এবং তাদের সাথে রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন। আবহাওয়া অত্যন্ত ঠান্ডা আমাদের এদিকে, বর্তমান তাপমাত্রা 16 পয়েন্ট সামথিং। অত্যন্ত ঠান্ডার সময়ে রাত্রিতে সরাসরি অনুষ্ঠান করা অনেকটি কষ্ট। লাইভ অনুষ্ঠান সাধারণত আমাদের 22 মিনিট সময় হয়ে থাকে, সামান্য পরিমাণে কম বেশি হতে পারে। এই সময়ের ভিতরেই সামান্য কিছু টেকনিক্যাল সাউন্ড সিস্টেমের সমস্যার কারণে কিন্তু অনেকটা সময় কেটে গেছে।
বিঘ্নিত হয়ে গেছে কিছুটা সময়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ডায়াবেটিস সম্পর্কে প্রশ্ন চলছিল, ডায়াবেটিস কি এবং কি তার লক্ষণ। ডায়াবেটিস হলে হাতে পায়ে কোথাও কেটে গেলে শুকাতে চায় না, গায়ে হাত পায়ে ত্বকে অ্যালার্জি চুলকানি বেড়ে যেতে পারে, প্রেশার কিংবা হার্টের সমস্যা রদবদল হয়ে বেড়ে যেতে পারে, কারো কারো কিডনিতে সমস্যা সৃষ্টি হতে পারে লং টাইম ধরে ডায়াবেটিস আছে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস তাদের। এছাড়াও রাত্রিতে ঘুম কম হওয়া, বারবার গলা শুকিয়ে আসা, ঘন ঘন প্রস্রাব হওয়া, চোখের দৃষ্টি শক্তি কমে আসা, এগুলো অনেক লক্ষণই দেখা যায়। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। এরকম সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন তারা প্রত্যেকেই অনেক অনেক সম্মানিত, প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গতকালকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন ছিল যে গতকালকের আলোচ্য বিষয়ে লাইভ অনুষ্ঠানের কি বিষয় নিয়ে ছিল প্রামাণ্য অনুষ্ঠানটি, সে বিষয় নিয়ে যদি অনুষ্ঠানটি কেউ যদি বলতে পারেন, সেটি কিন্তু আজকের অনুষ্ঠানে আগে বললে কিন্তু প্রিন্টেড অপশনে তার নামটি দেওয়া হবে বলে দেওয়া ছিল এবং সেটি কিন্তু প্রিন্টেড অপশনে নাম দেওয়া হয়ে গেছে। IYI, আপনার যে বিষয় নিয়ে ভিডিও, আপনি যে বিষয় নিয়ে জানতে চেয়েছিলেন আমি আপনাকে সংক্ষেপে কিছু কথা বলি। ভিডিও খুঁজে পাননি কিংবা যে বিষয় নিয়ে কথা জানতে চেয়েছিলাম আমি এখন বলি। পুরুষদের, যে সমস্ত পুরুষদের বন্ধ্যাত্ব সমস্যা আছে কিংবা পুরুষদের শারীরিক সমস্যা আছে তাদের জন্য বলছি, আপনাদের স্ট্যামিনা বাড়ানোর জন্য প্রোটিন সমৃদ্ধ কিছু খাবার আছে, যে সমস্ত খাবারগুলো অত্যন্ত উপকারী, এই সমস্ত খাবারগুলো খেতে পারেন। যেমন হচ্ছে কচি মুরগির মাংস, কবুতরের মাংস। এছাড়াও কিছু খাবার আছে যে সমস্ত খাবারে অনেক বেশি প্রোটিন আছে, এছাড়াও জিঙ্ক আছে, এই সমস্ত খাবারগুলো অত্যন্ত পুষ্টিকর, যেমন ছোলা বীজ, সিম বীজ, কাঁঠাল বীজ, এছাড়াও অর্থাৎ বীজ জাতীয় ফসল। এছাড়াও আরও আছে বাদাম জাতীয় ফসল, যার ভিতরে আছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেমন হচ্ছে ওয়ালনাট, কাঠবাদাম, কাজু বাদাম, এছাড়াও চীনা বাদাম। এ ধরনের বাদামের ভিতর প্রচুর পরিমাণে জিঙ্ক, আয়রন, ফলিক অ্যাসিডে ভরপুর। এই সমস্ত বাদামগুলো খেলে কিন্তু শারীরিক সক্ষমতা বাড়ে। এছাড়াও ছোলা বীজ পানিতে কিছু পরিমাণে ভিজিয়ে রাখতে পারেন, অর্থাৎ 50 গ্রাম পরিমাণ ভিজিয়ে রেখে পরের দিন সকালে সেটি সুন্দরভাবে কাঁচা কাঁচা খেতে পারেন অথবা সিদ্ধ করেও খেতে পারেন। এগুলো খেলে কিন্তু পুরুষ ভাইদের স্ট্যামিনা বৃদ্ধি পায়।
এবং যাদের ত্বকের লাবণ্যতা কম, এটি ত্বকের লাবণ্যতা বাড়াতেও সহায়তা করে। এছাড়াও স্ট্যামিনা বাড়ানোর জন্য কিছু ব্যায়াম আছে, যেমন কেগেল এক্সারসাইজ করতে পারেন আপনিও। এটা করলে কিন্তু আপনাদের এই যে টাইম বাড়ানোর কথা বলেছেন যে এটি সমাধান হয়, অর্থাৎ প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যাগুলো দূর হয়। এছাড়া একটি ডিসফাংশন সমস্যাগুলো দূর হয়ে যায়। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সরাসরি অনুষ্ঠানটি দেখছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি লম্বা সময় করতে পারছি না, কারণ আবহাওয়া অত্যন্ত ঠান্ডা, এখানে অনুষ্ঠান করা অনেকটাই বেশি কষ্টদায়ক। আমি আছি এই মুহূর্তে নর্থ বেঙ্গলে, যেখানে কিনা অত্যন্ত ঠান্ডা পড়েছে। যত রাত্রি লম্বা হয় তত বেশি অনুষ্ঠান করতে কষ্ট হয়। আগামীকালকের অনুষ্ঠান সময়সূচি কিন্তু রাত্রি 10টার ভিতরেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, 10টা থেকেই আরম্ভ করার চেষ্টা করব, ভারতীয় সময় ঠিক 9:30। তাই অবশ্যই সবাই একটু আগে আসার চেষ্টা করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সরাসরি অনুষ্ঠানটি সংযুক্ত হয়ে দেখছেন, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখতে পারেননি তারা অবশ্যই লাইভ স্ট্রিমিং অপশন থেকে দেখে নেবেন। সময়ের স্বাস্থ্য কথা কোনো ব্যক্তিগত চ্যানেল না, এটি কিন্তু আপনাদেরই চ্যানেল। আপনাদের চ্যানেল আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে অনুষ্ঠানে আয়োজন করা হয়, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে এই অনুষ্ঠানের বিশেষ আয়োজন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সময়ের স্বাস্থ্য কথা মানুষের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেওয়া হয়, মানুষ মানুষের জন্য, সে থেকেই এই বিশেষ আয়োজন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নিয়মিত যেন আপনাদের সামনে এসে হাজির হতে পারি এই অনুপ্রেরণা পেতে সহায়তা করবেন। সরাসরি অনুষ্ঠানে জয়েন করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন প্রত্যেকেই। যারা এখনও দেখতে পারেননি ভিডিওগুলো কিংবা ভিডিও অনুষ্ঠানের লাইভে এসে সরাসরি, তারা অবশ্যই লাইভ স্ট্রিমিং অপশন থেকে ভিডিওটি দেখতে পাবেন, সে সুযোগ থেকে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটি শেষ করব। তার আগে একটি কথা বলি, সময়ের স্বাস্থ্য কথার যে কোনো অনুষ্ঠান সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রথমে সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেল বক্সে ঢুকে যে কোনো অনুষ্ঠানের কমেন্ট বক্সে ঢুকে আপনিও আপনার মতামতটি বলতে পারেন। আপনার প্রতিটি মতামতের উপর ভিত্তি করে পরবর্তী অনুষ্ঠানগুলোতে আপনাদের সামনে নতুন কোনো বিষয় নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। ধন্যবাদ।